Guys, good morning, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে সকাল নয়টা। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি।
খুলে গেছে এটা,
কোনটা? এটা পুরানাটা
নতুনটা তো নষ্ট করে যাচ্ছে।
না, নতুনটা ঘরে রাখছি না
কালকে কি লাগাবার হয় নাকি টাইট ভালো ঢুকছে গড় গড় করে।
ভিতরে।
হ্যাঁ, পুরাটা দিস না মারে
তো এই প্লিজ, এটা হয় নাই,
না হোক হয়েছে।
বল পুরো ছ্যাঙ্গা বানিয়ে ফেলছে। আমি গিয়েছিলাম, ভুলে গেছিলাম, এখানে থেকে এসে গেছে।
একটু হালকা গরম কর,
গতকাল গতকাল ভোরবেলার থেকে হঠাৎ করে বুকের ব্যথা, না উঠতে পারছিলাম না কিছু, মানে বুকের ব্যথার জন্য না সারা শরীর ব্যথা হয়ে গেছিলো, সারা শরীর ব্যথা হয়েছে, আর নড়তে পারছিলাম না কিছু, না খেতে পারছিলাম না, আর চোয়া ঢেকুর উঠছিল। মা ওষুধ এনে দিল, ওষুধ খাওয়ার পর হালকা হলো কিছুটা, মানে এবার যখন রাত্রেবেলায় এক ডোজ খেয়েছিলাম ওষুধ, তারপর দেখি হালকা মোটামুটি ভালোই ঠিক হয়েছে। সারাদিন কোনো খাবার খাইনি, খেতেই পারছিলাম না, মানে চোয়া ঢেকুরের জন্য। আর কী বলবো, এই গ্যাসের ব্যথাটা না খুব হচ্ছে, বুকের ব্যথা। এখন আবার মানে হচ্ছে কি বলবো, আগে যেরকম বুকের ব্যথা উঠে, মানে গ্যাসের ব্যথা উঠে মানে পাঁচ দশ পাঁচ ছয় মিনিট থেকে কমে যেত, কিন্তু এখন না কমে না, মানে আটকে থাকে বুকের ভেতরে, মানে আটকে থাকে আর হচ্ছে চাপ দেয় শুধু। এই মানে বুকের ব্যথার জন্য হালকা জ্বর চলে এসেছিলো, হাড়ে হাড়ে পেশিতে পেশিতে ব্যথা, রগের ভিতরে ব্যথা, কয়েকদিন ধরে এই প্রবলেমটা খুব হচ্ছে। তো সারাদিন কালকে মুড়ির জল খেয়েছিলাম, অমলেট করবো, মুড়িও নেই আজকে, যে মুড়ি খাবো ভাবছিলাম, মুড়ি খাবো, কিন্তু মুড়ি খাবো না।
হাতের মধ্যে ধুলাই ভর্তি। কাঁচাটা দিছে তোরে,
আর ও উপর থেকে নিল গো, এটা আমি দিলাম নাকি ওকে? বাবা এই যে এটা নিয়ে যাও, ওটা আমাকে দাও, ওটা দাও আমাকে।
কাঁচাটা দিছে।
এ হচ্ছে ব্যাপার। মানে আর ব্যাপার হচ্ছে কি, আমার না কয়েকদিন ধরে মানে জল খাওয়া খুব কমে যাচ্ছে, ঠান্ডার জন্য না খুব একটা জল খাই না, তার জন্য প্রবলেমটা আর বেশি হচ্ছে মনে হয়। ছিল না বাবু, তো হয়ে গেছে আর কি বলবো। ছোটো তাওয়াতে না ভালো করে ভাজা যায় না। ও হ্যাঁ না, আর একজন সকাল থেকে বলতেছে কি, মা আমাকে ফ্রি ফায়ার ডাউনলোড করে দাও, ফ্রি ফায়ার খেলবো। আমি কোথা থেকে যে শিখছে কথাটা শুনেছে, কোথা থেকে যে কথাটা শুনেছে, সকাল থেকে বলছে মা আমাকে ফ্রি ফায়ার ডাউনলোড করে দাও, ফ্রি ফায়ার খেলবো।
রাইখা রাইখা নষ্ট।
পাগলা, এই পুড়ে গেলো। তাওয়াটা খুব পাতলা, নিচ থেকে লোহাটা, লোহার তাওয়া তো নিচ থেকে জং ধরে ধরে না লোহাগুলো খুলে যাচ্ছে, একদম পাতলা হয়ে গেছে। এই পুড়িয়ে গেল যা। হ্যাঁ এটাই খাবো আর কি করবো। দেখো ডিমের না, এটারও ক্ষমতা নেই। দেখো কি হয়েছে পুড়ে, গরিবের টোস্ট, ডিম টোস্ট। ওরা ফাটবে তো, মুখের সামনে রাখছে। এত কথা কিসের, কি কথা বলে আমার মুখের সামনে রাখছে, আমি দেখতে পেলাম এই জন্য নিলাম। হ্যাঁ কেমন কথাবার্তা বলে, তোমার মুখের সামনে রাখছি। হ্যাঁ বইটা এই যে পড়ে আছে, হ্যাঁ বইগুলা কে পড়বে? হ্যাঁ আমি দিচ্ছি, এই নোংরা তোর হাত, বাবা গো, ছি ছি ছি, আমি খাওয়াই দেবো, একদম চুপচাপ থাকবা, আমি খাওয়াই দেবো, বসো।
ডিম ডিম বানাচ্ছ কেন?
হ্যাঁ
ডিম ডিম
আবার ধরে এবার না খালি সিদ্ধ ডিম খালি এখনই।
নাম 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 নাম
মা গুবলুর জন্য মুরগির ডিম এনেছে, এখানে বারো টাকা করে নিয়েছে। এখন ডিম এখন বারো টাকা পিস, এক একটা মুরগির ডিম চারটা এনেছে, পঞ্চাশ টাকা নিল।
আমি খাবো, আমি খাবো খাবো আমি খাবো ডিম, আমার ডিম দাও।
দাঁড়াও গরম, দাঁড়াও ফু দেন একটু।
বে কি খাইতে লাগে?
কেমন হচ্ছে? ভালো? ছেলেকে বিরিয়ানি বানিয়ে দিচ্ছি, খুব পছন্দ ছেলের বিরিয়ানি। বিরিয়ানি বলতে বুঝতে পারছো, ভাতটাকে হালকা ভেজে দিব, এটাই খাবে ও, খুব ভালো আছে। আমাদেরও হয়ে যায়, ওরও হয়ে যায়। আর ঠান্ডা ভাত না এমনি ভালো লাগে না। সবজি আছে, ডাল আছে, রাতের চচ্চড়ি আছে, কারণ রাত্রেবেলা মা ভাত খায়নি, আমিও তো সেরকম খেতে পারছি না, খাইনি। বললাম না জলমুড়ি খেয়েছিলাম কালকে, সারাদিন আমার এইভাবেই কেটেছে। তো ভাতও আমি অনেকগুলাই আছে খাওয়ার মধ্যে, রাজকুমারীর বাবা খেয়েছে শুধু।
ওমা
ও হ্যাঁ কুকুর ধরছে আবার বললাম আমার সামনে এসে, হ্যাঁ কুকুর ধরে বলছে মা কুকুর ধরছি। কুকুরটাকে নিয়ে যে শুরু করেছে না, সত্যি কি ভুলি আর।
হাত ধুবি চল, চেকলাইছে হাত দিয়া।
সকালে ডিম সিদ্ধ করে দিলাম দুজনকে,
চল নে হাত ধো।
রাজকুমারীকে যে মানে এমনি ডিম, পাতার ডিম, আর গুবলুকে যে মাঝে কিনে এনেছে বললাম ওই ডিমই দিলাম।
হাতে দিবে না কেন?
ধনে পাতা আছে, রাত্রেবেলা ডিম অমলেট করেছিলাম, ওই যে খাওয়াই হয়নি ছিল, ওই যে এটা আছে, এখন একটু গরম করে
বইনা তো বলে
করে দেবো ধনে পাতা এখানে।
না।
বলে কি মা খিদে পেয়েছে, রাত্রেবেলা ভাত খাইনি না, বলে মা খাইনি বলতে সন্ধ্যাবেলা দুধ মুড়ি বিস্কুট একসাথে মেখে দিয়েছিলাম, খেয়েছে, তো আর ভাত খাইনি, ঘুমিয়ে পড়েছে। তো এখন বলে খিদে পেয়েছে মা বিরিয়ানি বানিয়ে দাও, ভাত বিরিয়ানি দাও, খিদে পেয়েছে, তো যে বানিয়ে দিচ্ছি, বিরিয়ানি খাবে।
হাত ধুচো? হাত দিচ্ছ? কই হাত ধুচো? হাত ধো গা, যাও। হ্যাঁ হ্যাঁ হাত দিয়ে বসো গা, যাও চুপ করে বসো গা, হাত দিয়ে। হ্যাঁ ওই যে হয়ে গেছে গুবলুর বিরিয়ানি। ডিমটা ছিল, ডিমটা এটার মধ্যে দিয়ে দিয়েছি, অমলেটটা। দুধ আছে, কালকে দুধও খাওয়া হয়নি, অনেক দুধ জমে গেছে, এটাতে দিই। যে আবার বন্ধু এসছে, বন্ধু বন্ধুকেও দিতে হবে, দুই বন্ধু একসাথে খাবে, কারণ ঈশান এসছে, নাহলে ও খাবে না এখন, মানে ও খেলতে চলে যাবে ঈশানের সাথে। তখন ঈশানকেও দিই, তাহলে দেখো ঈশানের দেখা দেখি ও খাবে।
তারপরে একটা খাচ্ছি, দুই তিনটা এখানে দিলাম। দুনু মুনু করতেছে ভাত নিয়ে, শুটকি মাছ আছে, শুটকি মাছ কই আমি ডিব্বা যদি দে, তো দিলাম। তোমার জন্য ভাজলাম আমি, তারপরে কি ভাজলাম, ভাত খাইনি, একটু ডিম বন খাইছি। এই শুনলাম তো আছে নাকি রে? কালকা ডিম ভাজা কইলে কি হয়?
ও টোস্ট কি বানাইছে?
এই দিস না, মাটির পড়া জিনিস।
ওই নাও, খাও খাও। হুম, ও নিভে আছে।
জামা প্যান্ট ফেলাই দিতেছে।
এ দাঁড়া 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 রে, খালি শয়তানি। হ্যাঁ খেলার জন্য পেছনে দুজনে খেলছে, ও ভেজা জামা কাপড় সব ফেলে দিচ্ছে। দাঁড়া আসতেছি আমি, দাঁড়াও না, দুষ্টুমি বের করবো। সে কত কি আইটেম রান্না করতে হবে। এখানে দেখতে পাচ্ছ গাজর ভাজা হবে, বেগুন ভাজা হবে, টমেটোর চাটনি, বাঁধাকপি হবে, করলা ভাজা, মানে কত কি। দেখি পিছনে কি করে দিব মায়ের, দাঁড়াও যাচ্ছি আমি, যাচ্ছি তো।
খেলা তো খেলা, আবার জামা প্যান্ট গুলা কি করতে পারে?
এই মা দেখো কত কাপড় ফেলে দিল। হ্যাঁ কে ফেলছে? এখানে ফেলছে না রে, ও ফেললো না এগুলো সব ভেজা।
হ্যাঁ
আমি কেবলই একটু আগে উল্টে দিয়ে গেলাম এগুলো। এত ইসে করলে হয়, সবসময় কাজ বাড়ায়। ভেজা প্যান্ট এগুলো। হ্যাঁ কথা বলো না তুমি আমার সাথে, বাজে ছেলে, বাজে ছেলে। এই দেখো কেমন লাগলো ধুলাগুলা, নোংরাগুলাই পরাবো, নোংরাগুলাই পরাবো।
আর মাটি দিয়ে বসতেছে।
এত কাঁচা যায় না, প্রত্যেকটা দিন কতগুলো করে কাপড় বের হয়। এখানে খেলো
আমি দেখাবো মা, দিছি তো তোমাকে দুটো।
খেলো একসাথে খেলো দুজনে।
কেন পারছে না?
ওই যে নিচে একটা, নিচে বের করা, ওই যে মিলেমিশে খেলা,
ও তিনটা তিনটা।
খালি দুষ্টুমি। যদি রোদ লাগলে ছায়াতে চলে আসো, গরম লাগতেছে কিরে ঈশান, গরম লাগে? খেলো। রান্না করছি, কুলের মধ্যে এসে বসে পড়লো। হ্যাঁ, ফ্রি ফায়ার খেলবে।
খেলবো
দেখো তোমার ফ্রি ফায়ার খেলার বয়স হয়েছে, তুমি কার কাছে শুনছো? কে খেলে?
মানব খেলে।
মানব খেলে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে তো।
মানব ফ্রি ফায়ার খেলে। মানব তো বড় বড়, তুমি তো ছোট আছো, তুমি কি ফ্রি ফায়ার খেলতে পারো? ফ্রি ফায়ার খেলবে। এবার ভাজা হয়ে গেছে বাবা, ভাজা হয়ে গেছে, এরকম করে না বাবা। আমি তুমি ভাত দিয়ে দেবো, ভাজা দিয়ে ভাত দিয়ে দেবো, ভাত খাবা না?
না খাবো না,
সকালে বিরিয়ানি বিরিয়ানি বললো, তো খেলো না, আমি খেলাম, একটু মুখে দিল না, খালি দেখে দেখে। যে আজকে ওঠা শুরু হয়ে গেছে। এ দেখো কি পরিমাণে পেছনটাতে একদম ভরে গেছে, পেছনের ধার থেকে লাইটটা অফ করে দিই না, লাইটের আলোতে না আরো বেশি আসে। এ দেখো যত লাইটের আলো থাকবে তত বেশি আসবে। এক মিনিট, তো এই তো এই তো এই দেখো কত, এদিকে আসো, এদিকে আসো, হুম হুম এদিকে আসো, আমার সামনে আসো, আমার সঙ্গে আসো। হুম এই দেখো, দেখলা? এই দেখো কত। এখানে কি এনেছে বাবা? এখানে কি এনেছে? মট। ওই দেখো, দেখছো? এই দেখো, ওই দেখো, ওই দেখো, বাদুর বাদুর। ওই যে আরেকটা দেখো কত বড় রাস্তাতে। আর এদিকে মা বলে আমাকে এক কাপ গরম দুধ দিয়ে আমি খাই, মাথাটা ব্যথা করছে। তখন ঠিক আছে দুধই খাও, চা খেতে হবে না।
খাইলাম।
এক কাপ দিয়ে দিই মাকে।
হাসতেছ, জানটা বের করে দিল।
দেই আমি বাটি মধ্যে দিই।
ভালো।